বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
পৃষ্ঠা পঁচানব্বই দেয়া আছে আর্থিক সমস্যা। স্বাভাবিক গর্ভধারণের চিকিৎসার নিয়মিত পর্যবেক্ষণ এবং পরামর্শ হলেই কাজ চলে যায়, কিন্তু অপরিণত বয়সে গর্ভধারণ করলে নয় মাসের পুরো সময় জুড়ে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। কারণ আমরা জানি একটা পরিণত শিশু পৃথিবীতে আসতে দশ মাস দশ দিন সময় লাগে। কতটুকু সময় লাগে? দশ মাস দশ দিন। এটা কিন্তু শুধু বাংলাদেশের মানুষের জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্যই। কিন্তু দেখা যাচ্ছে সময়, পরিবেশ, আবহাওয়া ভেদে, আবহাওয়া বিভিন্ন রকম হওয়ার কারণে এই সময়টা কম বেশি হতে পারে। তাই এই পুরো সময়টাই কি প্রয়োজন? চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত। এছাড়া কোনো জটিলতা, জটিল স্বাস্থ্যগত সমস্যা দেখা দিলে বারবার চিকিৎসকের কাছে যেতে হয়। চিকিৎসক এবং ওষুধপত্রের জন্য অনেক অর্থের প্রয়োজন হয়, কারণ ডাক্তার তো ফিরি ফিরি দেখে না, চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। গর্ভবতী মায়ের জন্য অতিরিক্ত পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করতে হয়, কারণ পুষ্টি তখন শুধু গর্ভবতী মা খায় না, পাশাপাশি তার সন্তানও খায়, সেটা রক্তের মাধ্যমে। এতে বেশ অর্থের প্রয়োজন হয়। সব মিলিয়ে পরিবারের ওপর একটি বড় ধরনের আর্থিক চাপ পড়ে। অর্থাৎ একক পরিবার বলো, যৌথ পরিবার বলো, সকল পরিবারেই একটা আর্থিক চাপ পড়ে। পাশে একটা চিত্র দেওয়া আছে চার পয়েন্ট শূন্য নয়। দেখো, একজন ব্যক্তি তার ওয়াইফকে নিয়ে এসেছে। চিত্র চার পয়েন্ট শূন্য নয়, গর্ভধারণের ফলে বারবার চিকিৎসকের পরামর্শ নিতে হয়, ফলে সংসারের খরচ ও চাপ পড়ে। গর্ভপাত কি এবং গর্ভপাতের জটিলতা। একটি মেয়ের গর্ভে যখন সন্তান আসে তখন প্রথম ভ্রূণ হিসেবে জরায়ুতে তার বৃদ্ধি ঘটে। তোমরা এখানে প্রত্যেকটি শব্দ বুঝতে পেরেছো আশা করি, কিন্তু ভ্রূণ বিষয়টা বোঝায় যখন নতুন কিছু পৃথিবীতে আসে। যেমন আমি একটা চারা গাছের যদি বলি, ভ্রূণ বীজ থেকে চারা গাছ হয়, ঠিক একই হিসেবে মানব ভ্রূণগুলো মাইটোসিস বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পেতে থাকে এবং এক পর্যায়ে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়। কিন্তু ছোট অবস্থায় তাদেরকে ভ্রূণ বলে। ভ্রূণ হিসেবে জরায়ুতে তার বৃদ্ধি ঘটে, অর্থাৎ জরায়ুতে, অর্থাৎ মায়ের শরীরের ভিতরেই তার বৃদ্ধি ঘটতে থাকে।
মেয়েদের জননাঙ্গের একটি অংশ, তার নাম হচ্ছে জরায়ু, তার বৃদ্ধি ঘটে। ভ্রূণের বৃদ্ধি অবস্থায় কোনো কারণে সময়ের আগে স্বতঃস্ফূর্তভাবে জরায়ু থেকে ভ্রূণ বের হয়ে যাওয়াকে গর্ভপাত বলে। অর্থাৎ জরায়ু অংশটি মেয়েদের জননাঙ্গের একটি অংশ, এর পাশেই সন্তান বড় হতে থাকে। কোনো কারণে ওই ভ্রূণ জরায়ু থেকে বের হয়ে যাওয়াকে গর্ভপাত বলে। এটা স্বতঃস্ফূর্তভাবে বলেছে, মানে কোনো রকম প্রচেষ্টা ছাড়াই, কারণ এটা স্বাভাবিকভাবে ভালোভাবেই থাকে, কিন্তু কোনো কারণে বের হয়ে যাওয়াকে গর্ভপাত বলে। গর্ভের সন্তান নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে অনেকে গর্ভপাত ঘটায়। অনেক সময় দেখা যাচ্ছে এই ধরনের সমস্যা আমরা দেখি পরিবেশে, কারণ অনেকে অজ্ঞতার বশত করে, আবার অনেকে জেনে বুঝেও করে। দেখা যাচ্ছে অপকর্ম বা পাপকর্মে লিপ্ত হওয়ার কারণে। গর্ভধারণের ফলে সঙ্গীর চাপ, অন্যের প্রভাব এবং হতাশার কারণে অনেক মেয়ে আনাড়ি গর্ভপাতকারীদের আনাড়ি গর্ভপাতকারীদের পৃষ্ঠা ছিয়ানব্বই কাছে যায় এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে গর্ভপাত ঘটায়। অর্থাৎ তার ইচ্ছা হয়েছে এখন সন্তান নেবে না, তাই এবারই এমন এক ধাত্রী মায়ের কাছে গেছে যে গর্ভপাতটা ঘটাবে, কিন্তু দেখা যাচ্ছে সে এই বিষয়ে অভিজ্ঞ না, টাকার লোভে দ্রুত এসব কাজ করে, অনেক সময় ঠিক কাজ করে, অনেক সময় ভুল কাজ করে, এইভাবে বিপদ আরও বাড়ে। এ ধরনের গর্ভপাতের ফলে মেয়েদের বড় ধরনের শারীরিক ঝুঁকি ছাড়াও তাদের ওপর মানসিক এবং প্রবল আবেগীয় প্রভাব পড়ে। এ ব্যাপারে সবাইকে সচেতন করে তুলতে হবে। স্থানীয় পরিবার পরিকল্পনা কর্মীর নিকট জন জন্ম নিয়ন্ত্রণ সংক্রান্ত সঠিক তথ্য জেনে নিতে হবে, যাতে অকালে গর্ভধারণের ঝুঁকি এড়ানো যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়ে আমাদের যারা সাহায্য করে তারা হচ্ছে স্থানীয় পরিবার পরিকল্পনা কর্মী। এরা থাকে পৌরসভার নিকটবর্তী বা গ্রামে ইউনিয়ন বরাবর এদের খোঁজ নিলে পাওয়া যায়। এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তীতে দেখো দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র চার পয়েন্ট দশ ও চিত্র চার পয়েন্ট এগারো। এই দুইটা চিত্রে অপরিণত বয়সে গর্ভধারণ সমস্যাসমূহ লিখতে বলেছে, অকাল এ গর্ভধারণের পরিত্রাণের উপায়গুলো লিখতে বলেছে। এগুলো তোমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় করতে পারো। এটা আমি আমার ব্যক্তিগত মতামত দিয়ে বলতে পারতাম, তাতে তোমরা মজা কম পেতে। তোমরা চারপাশেই তোমাদের প্রতিনিয়ত এমন ধরনের সমস্যা দেখছো সেই অনুসারে লিখলে এটা হবে। গর্ভপাতের ঝুঁকিসমূহ, এই সমস্যাগুলো যেমন একটা হতে পারে স্বাস্থ্য ঝুঁকি, আর্থিক ঝুঁকি, মানসিক ঝুঁকি, এমন অনেক রকম ঝুঁকি হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।